हमारे बीच उपस्थित हो चुके हैं आज के इस पावन अवसर पर राज्य सरकार और केंद्रीय सरकार के द्वारा पश्चिम त्रिपुरा के सभी लोग इतने देर से बेचैन थे, हमारे बीच मौजूद हैं हमारे आज के उद्बोधक समवाय दफ्तर के माननीय मंत्री श्री शुक्ला चरण नोआतिया महोदय जी स्वागत कर रहे हैं पुष्प स्तबक से।
সহযোগিতায় এবং কেন্দ্র সরকারের উদ্যোগে আজকে আমরা আমাদের ত্রিপুরার জন্য একটা ঐতিহাসিক দিন। আমরা সবাইকে উপস্থিত ত্রিপুরা সরকারের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে এই বিশেষ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের আর্থিক সহ সহায়তায় বামতিয়াতে গোমতী কোঅপারেটিভ মিল্ক ইউনিয়নের ইউনিট টু এর শুভ উদ্বোধন অনুষ্ঠান, যা দৈনিক আমাদের এই ইউনিট থেকে হবে প্রায় প্রত্যেক দিনে চল্লিশ হাজার লিটার ক্ষমতায় সম্পন্ন আমাদের গোমতী মিল্ক ডেয়ারির যে প্রক্রিয়াকরণ সেই প্রকল্প চালু হবে। আজকে এই শুভ উদ্বোধনের অনুষ্ঠানে আমাদের সম্মানিত উদ্বোধক ভারত সরকারের মাননীয় মন্ত্রী শ্রী রাজীব রঞ্জন সিংজি, মাননীয় মন্ত্রী মৎস্য ও পশুপালন এবং দুগ্ধ প্রজেক্টের জন্য প্রায় উনিশ কোটি একচল্লিশ লক্ষ একচল্লিশ লক্ষ আঠাইশ হাজার টাকা আমরা ব্যয় করে এই প্রকল্প, এই যে আমাদের প্রজেক্ট সেটা আমরা আজকে শুভ উদ্বোধন করতে পেরেছি। আজকে সত্যি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের ত্রিপুরাবাসী আজকে সৌভাগ্য যে আমাদের রুরাল এরিয়ার মধ্যে সেরকম একটা, আমাদের ত্রিপুরার ইতিহাসে সেরকম একটা প্রজেক্ট আমরা আমাদের এই বামতিয়াবাসীর জন্য আমাদের সেটা একটা অত্যন্ত আমাদের সৌভাগ্য এবং আমাদের ত্রিপুরা ত্রিপুরাবাসীর জন্য আমরা সেটা অত্যন্ত সৌভাগ্য যে আগামী দিনে আমরা অবশ্যই আমাদের অর্থনৈতিক সেটাকে শক্তিশালী শক্তিশালী করার ক্ষেত্রে অবশ্যই আমরা এই প্রজেক্টের মাধ্যমে আমাদের রাজ্যে অত্যন্ত সেটা লাভবান হবে বলে আমাদের বিশ্বাস। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই কয়েকটা বিশেষভাবে আমরা ধন্যবাদ জানাবো দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha মহোদয়কে। কেন্দ্র সরকারের বিভিন্ন উদ্যোগ এবং আর্থিক সহায়তার ফলে গত কয়েক বছর সমবায় সমিতির সংখ্যা আমাদের উল্লেখযোগ্যভাবে আমরা বৃদ্ধি পেয়েছি। গ্রামীণ অর্থনীতির উন্নতি এবং রাজ্য বেকারের বেকারত্ব হ্রাসের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা আমাদের চূড়ান্ত এবং একমাত্র লক্ষ্য। বর্তমান ত্রিপুরা দুর্গ সমবায় সমিতির সংখ্যা প্রায় দুইশো সাতাশিটি রয়েছে। সমবায়ের মাধ্যমে সমৃদ্ধি সেটা আমাদের লক্ষ্য এবং এর ম্যান্ডেট অনুযায়ী গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার জন্য রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং বর্তমানে আমরা মার্গদর্শিকাতে উল্লেখিত পদ্ধতি অনুসারে আমরা বাকি গ্রামগুলিকে সমবায় অন্তর্ভুক্ত করার জন্য আমাদের বিভিন্ন পরিকল্পনা আমরা হাতে নিয়েছি এবং ভারত সরকারের নেওয়া সমস্ত উদ্যোগ সেটাকেও আমরা বাস্তবায়িত করার জন্য আমরা সমবায় দপ্তরের মাধ্যমে সেগুলি আমরা প্রচেষ্টা করছি। আমার বিশ্বাস আমাদের ত্রিপুরা রাজ্যের সমবায় সমিতি এবং অন্যান্য সমবায় প্রতিষ্ঠানে এই সম্মিলিত প্রয়াস গ্রামীণ অর্থনীতির উন্নতিতে ব্যাপকভাবে অবদান রাখবে এবং আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওনার যে স্বপ্ন ভারতবর্ষটাকে আগামী দু হাজার সাতচল্লিশের মধ্যে যে আমাদের ভারতটাকে বিকশিত ভারত নির্মাণ করার যে স্বপ্ন সেটা পূরণের সাহায্য করবে বলে আমরা বিশ্বাস করি। আমি আবারও সবাই যারা উপস্থিত রয়েছে।
राज के मंत्री हैं, हम उनको स्वागत करेंगे। पहले मंच के ऊपर मैं विनम्र अनुरोध करती हूँ।
মিল্ক আমাদের ইউনিটের দায়িত্বে যারা রয়েছেন এবং কোঅপারেটিভ সোসাইটির সবাইকে হৃদয় থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের দিন বামুটিয়াবাসী তথা গোমতী কোঅপারেটিভ ইউনিয়ন লিমিটেডের জন্য ঐতিহাসিক দিন। অনেক বড় প্রাপ্তি আপনাদের হয়েছে। ভারত সরকারের অর্থানুকূল্যে বিশেষ করে পশুপালন দপ্তর এবং N D D B National Dairy Development বোর্ডের পক্ষ থেকে যে অর্থ বরাদ্দ করা হয়েছে সে সেটা থেকে চল্লিশ হাজার মেট্রিক টন বা লিটারে প্রত্যেক দিন এখানে মিল্ক প্রসেসিং হবে এবং মিল্ক থেকে যে সমস্ত আমাদের জিনিসগুলি খাদ্যদ্রব্য তৈরি হয় সেগুলি মাননীয় চেয়ারম্যান বলেছেন, তো এগুলি এখান থেকে হবে। আমি মনে করি এই ইউনিট উদ্বোধনের ফলে আমাদের বামুটিয়া এলাকা তথা রাজ্যের যারা দুধ দুগ্ধ উৎপাদক আছেন, ফার্মার্স আছেন, তারা অনেক বেশি উপকৃত হবেন এবং রাজ্যের দুগ্ধ দুগ্ধ উৎপাদনকারী কৃষকরা অনেক বেশি উৎসাহিত হবে। এআরডিডি ডিপার্টমেন্ট রাজ্যের প্রাণী পালকদের সহায়তা করতে প্রতিনিয়ত কাজ করে চলছে। এই বছরও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নেতৃত্বে যে বাজেট হয়েছে সেখানে আমরা অভূতপূর্ব অনেকগুলি পরিকল্পনা হাতে নিয়েছি। এগুলি পরবর্তী সময় নিশ্চয়ই আমি আপনাদের সামনে আলোচনা করব। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আপনারা এত গরম উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন এবং অনুষ্ঠানকে সফল করছেন। Before I culminate my words, I would like to extend my heartiest thanks and gratitude to Honorable Union Minister Sri Rajiv Ranjan Singh ji that you have uh, graced this occasion. We are really happy and we are overwhelmed for your kind presence. And from Gumoti Cooperative and from Department of A R D D, once again I would like to uh, extend my thanks and gratitude to you. As well as, before I culminate my words, I would like to extend my heartiest gratitude to Professor Doctor S P Singh Baghel ji. Despite your busy schedule, you have uh, given your consent, you, you have graced this occasion. So thank you so much. আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজিকেও ধন্যবাদ জানাবো, ওনার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত থেকে অনুষ্ঠানকে শোভাবর্ধন করেছেন। পাশাপাশি বামুটিবাসী যারা এই অনুষ্ঠানকে সফল করতে দিন রাত পরিশ্রম করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এখানে বিস্তারিত আলোচনা আমাদের সামনে আমাদের আমার যে পূর্ববর্তী বক্তারা এখানে রেখেছেন, সত্যিই আমাদের জন্য আজকে একটা আনন্দের দিন ত্রিপুরা রাজ্যের জন্য, বিশেষ করে এই এলাকার বামুটিয়ার এলাকার জন্য তো সত্যি একটা আনন্দের বিষয় যে একটা পালক আমাদের যে টুপির মধ্যে এটা যুক্ত হলো, এর জন্য আমরা সবাই খুশি। আমি এখানে যখন এটা শুরু হবে তার আগেও আমি এখানে এসেছিলাম, যখন স্থানটা নির্ধারিত হয়েছিল, যিনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন সেই প্রাক্তন চেয়ারম্যানের সময় আমি এখানে এসেছিলাম এবং বারবার আমি খবর নিতাম যে এটা কাজ কত দূর পর্যন্ত গড়ালো, এবং সময় সময় আমাদের রতনবাবু আমাকে খবর দিতেন যে এতটুকু অবধি কাজ হয়েছে এবং বাকি কাজ খুব অল্প দিনের মধ্যেই এখানে সমাপন হবে। এবং আজকের এই সুন্দর দিনটা আমাদের কাছে আসলো। এখানে নিয়ে মাননীয় মন্ত্রী শ্রী লালন সিংজি বলেছেন যে আমাদের এখানে যারা মানে ইন্টারডিসিপ্লিনারি যদি এখানে টিম ওয়ার্ক যদি আমরা না করি, এই ধরনের প্রকল্প কিন্তু বাস্তবায়ন করা এবং তার যে মেইন উদ্দেশ্য সেটা সম্ভব নয়। এখানে এআরডিডি ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী বাহাদুর আছেন এবং আমাদের কোঅপারেশনের কোঅপারেটিভ কোঅপারেশন ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী বাহাদুর আছেন, এখানে উনি বলেছেন যে দুজনেরই মানে সহযোগিতায় এই প্রকল্প এবং আগামী দিন কৃষক যারা এই দুগ্ধজাতীয় যে বিষয়ে যুক্ত আছেন তাদের যে আগামী দিনে তাদের যে আয়ের যে দ্বিগুণ করার সেই বিষয়গুলো আমাদের সামনে রেখেছেন। মাননীয় মন্ত্রী বাহাদুর আমাকে বলেছেন, ইউনিয়ন মিনিস্টার সাহেব, যে এখানে উনি আসতে চান, সমস্ত যারা ওনার ডিপার্টমেন্টের ফিশারি হোক এবং অন্যান্য যে ওনার দপ্তর আছে সবাইকে নিয়ে এখানে আসবেন। আমি ওনাকে বলেছেন যে আমি এর জন্য প্রস্তুত আছি, আপনি খালি বলবেন কবে আসবেন, আমরা নিশ্চয়ই আমরা সময় করে আমরা একসাথে বলবো। मैं श्री राजीव रंजन सिंह जी को मैं धन्यवाद देना चाहता हूँ, जिस तरह उन्होंने आया और फीता यहाँ पर काट के और उद्बोधन करके, खाली ऐसा नहीं है वो चले जाएंगे, मतलब उनका सोच देखिए, माननीय प्रधानमंत्री जी का जिस तरह वो उन्होंने सोचते हैं, मैं देखा ये झलक भी दोनों मंत्री जी को मैं देखा जे ये आने वाले दिन वो चाहते हैं उसको और आगे बढ़ाए। तो मैं इसलिए उनको धन्यवाद देना चाहता हूँ और उनको धन्यवाद देना चाहता हूँ इसलिए इतना माने प्रेम से त्रिपुरा में आए हैं और कुछ ना कुछ करने का जो इनिशिएशन मैंने देखा, सचमुच ये हमारे लिए गर्व का बात है। ওয়েস্ট ডিস্ট্রিক্টে যে National Programme for Dairy Development প্রকল্পে যে দুগ্ধ প্রক্রিয়াকরণ উৎপাদন ক্ষমতা সম্পন্ন যে ডেয়ারি ইউনিটের যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে বিস্তারিত আলোচনা করেছেন, Honorable Union Minister of Fisheries, Animal Husbandry and Dairy, Government of India, Shri Rajiv Ranjan Singh তথা লালন সিংজি। এখানে উপস্থিত আছেন Professor S P Singh Baghel, Honorable Minister of State, Ministry of Fisheries, Animal Husbandry, Government of India, উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের Honorable Minister of A R D D, Government of Tripura, Shri Sudhanshu Das মহোদয়। শ্রী শক্তিতে মাছ, মাংস, দুধ, ডিমের যাতে উৎপাদন আমরা স্বয়ং সম্পূর্ণ হতে পারি সেই দিকটা আমাদের দেখতে হবে। এবং আমি আশা করি আমাদের যারা মিনিস্টার বাহাদুররা আছেন ওনারা এবং অন্যান্য যারা স্টাফরা আছেন ওনার টিমরা সেই দিকেই কাজ করছেন। আমরা দু হাজার আঠারো উনিশ সাল আমরা দুধ, মাংস এবং ডিমের মাথাপিছু যে প্রাপ্যতা সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু ব্যালেন্স রাখতে পেরেছি। এবং ডিমের মাথাপিছু প্রাপ্যতার কথা যদি আমি বলি পার ক্যাপিটা যদি অ্যাভেলেবিলিটির দিক থেকে নর্থ ইস্টের মধ্যে আমরা কিন্তু প্রথম স্থানে আমরা আছি। দুধের যদি পার ক্যাপিটা অ্যাভেলেবিলিটির কথা বলি ত্রিপুরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সেকেন্ড পজিশন এখানে আছে। এখন পর্যন্ত দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে যদি আমি আমরা ডিমের উৎপাদনের কথা বলি এখানে thirty three point আট পাঁচ কোটি টাকা এবং বাৎসরিক মাথাপিছু ডিমের আয়, ডিমের প্রাপ্তি এখানে তিরাশিটি। কিন্তু দু হাজার তেইশ চব্বিশে যদি আমরা দেখি অনেকটা বেড়ে গেছে, প্রায় পঁয়ত্রিশ দশমিক নয় ছয় কোটি এবং বাৎসরিক মাথাপিছু ডিমের প্রাপ্তি সাতাশিটি, অর্থাৎ তিরাশি থেকে সাতাশি, অর্থাৎ আস্তে আস্তে করে কিন্তু বাড়ছে। কিন্তু এতে আমাদের আত্মতৃপ্তিতে থাকলে চলবে না, আরও বেশি করে আমরা যাতে আরও এই বিষয়ে আমরা সামনের দিকে এগোতে পারি সেই কাজটা আমরা করব। যেখানে মৎস্যের মাংসের বিষয় যদি আমরা করি, দু হাজার বাইশ তেইশ সে আমাদের মেট্রিক সাতাইশ সাতান্ন দশমিক তিন চার মেট্রিক টন ছিল এবং বাৎসরিক মাথাপিছু মাংসের প্রাপ্তি ছিল চোদ্দ দশমিক এক শূন্য কেজি। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আমরা কিন্তু অনেকটা সেখানে বৃদ্ধি সেখানে পেয়েছে, প্রায় উনষাট দশমিক সাত শূন্য মেট্রিক টন এবং বাৎসরিক মাথাপিছু যে মাংসের প্রাপ্তি সেটা চোদ্দ দশমিক তিন নয় কেজি হয়েছে। আজকে দুধের বিষয় যেহেতু এখানে ইম্পর্টেন্ট দুধের বিষয়, সেই বিষয়ে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে দুধের বাৎসরিক উৎপাদন ত্রিপুরাতে দুশো ত্রিশ দশমিক এক দুই মেট্রিক টন ছিল এবং মাথা পিছু দৈনিক প্রাপ্তি ছিল আমাদের একশো পঞ্চান্ন দশমিক শূন্য সাত গ্রাম। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বৃদ্ধি পেয়ে সেটা দুশো সাতচল্লিশ দশমিক তিন এক মেট্রিক টন হয়েছে। এখানে সমবায়ের মাননীয় মন্ত্রী বাহাদুর আছেন, উনি এখানে ওনার আলোচনা করেছেন। সমবায়ের মাধ্যমেও কিন্তু এই দুগ্ধ শিল্পের যাতে যারা যুক্ত আছেন তারাও কিন্তু এই শিল্পের সাথে যুক্ত হয়েছেন এবং এখানে প্রায় পরোক্ষভাবে প্রায় ডাইরেক্ট অর ইনডাইরেক্টলি প্রায় নাইন লাখ যারা মানুষ সমবায়ের সাথে যুক্ত রয়েছেন এবং তার সুফলও পাচ্ছেন। এখানে বিভিন্ন দুগ্ধ উৎপাদক বিভিন্ন সমবায় সমিতিও গড়ে উঠেছে এবং আমি আশা করি আগামী দিন আরও বাড়বে।